হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকবেন বন্ধুরা, সব সময় পজিটিভ থাকার চেষ্টা করবেন, কারণ পজিটিভ থাকাটা আমাদের ভীষণ জরুরি। আর লাইক করে ভিডিওটা দেখবেন, এটা কিন্তু তাতে এনার্জিটা আপনার আসবে। আর আপনার যতটা পারবেন ভিডিও দেখার পরে কিছু না হোক একটু কমেন্ট করবেন, কিছু না যদি করতে চান তাহলে লেখার থাকে, যার যা লেখার আছে সে তো লিখবেন। যদি মনে করেন যে আমার কিছু লেখার নেই, অন্তত ইউনিভার্সকে একটা ধন্যবাদ দেবেন, এইটুকু আপনাদের আপনারা কিন্তু করবেন। হুম, তবে আগের মতো অনেকটা নেগেটিভটা আপনাদের মধ্যে কিন্তু কেটে গেছে, এটা কিন্তু আমি পাচ্ছি। তবে থার্ড পার্টির আসল রূপ কিন্তু আপনার মনের মানুষটি বুঝে গেছেন বা চিনে গেছেন। থার্ড পার্টির যে আসল রূপ সেটা উনি জেনে গেছেন, তাই তো? ঠিক আছে। থার্ড পার্টির আসল রূপ সে আপনার মানুষটি জেনে গেছেন। থার্ড পার্টির আসল রূপ, থার্ড পার্টির আসল রূপ জেনে গেছেন। মন কার্ড চলে এসছে। অনেকের রিলেশনটা পাঁচ ছ বছরের, তিন চার বছর, দশ বছর, বারো বছরের রিলেশন আপনাদের, এরকম একটা পাঁচ ছ বছর বেশিরভাগ, চার বছর, যাই হোক। বা দুটো কার্ড চলে এসছে, ঠিক আছে চলো। Magician, Ace of Wands, bottom of the deck.
থার্ডপার্টির আসল রূপ সে জেনে গেছেন বা বুঝতে পেরে গেছেন, চিনে গেছেন, যেটাই বলুন। তো এখানে এখন কিন্তু আপনার পার্টনার এখনও পর্যন্ত মানসিকভাবে কষ্টে আছেন, ভালো নেই। কারণ উনি থার্ড পার্টির কাছে গেছিলেন যে উদ্দেশ্য নিয়ে বা আশা নিয়ে যে একটা হ্যাপিনেস ফ্যামিলি চেয়েছিলেন, যে হ্যাপিনেস থাকবেন, হ্যাপিনেস থাকতে চেয়েছিলেন, কিন্তু সেটা ওনার হয়নি। কারণ যে থার্ড পার্টি, সে থার্ড পার্টি সেইটা ওনাকে দিতে পারেননি, সেই ভালোবাসাটা, যে ভালোবাসাটার উদ্দেশ্যে উনি গেছিলেন বা যে ভালোবাসাটা উনি পেতে চেয়েছিলেন সেই ভালোবাসাটা পাননি। তার কাছে ছিল শুধু, তার কাছ থেকে শুধু অর্থনৈতিক আর মানে টাকা পয়সা যেভাবেই হোক গুটিয়ে নেওয়া, বা ধরুন তার সাথে চিটিং করা, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু থার্ড পার্টি। তা চিটিং কিন্তু উনি হয়েছেন, টাকা পয়সা চোট গেছে, এখানে দেখা যাচ্ছে অর্থনৈতিকভাবে অনেক ক্ষতি হয়েছে এবং মানসিক দিক দিয়ে, অর্থনৈতিক হলে মানসিক দিক দিয়েও তো হবেই। আর যেহেতু উনি হ্যাপিনেস থাকতেই গেছিলেন, কিন্তু সেই হ্যাপিনেসটা থাকতে পারেননি, যার কারণে কিন্তু ওনার সেই আশাটা পূরণ হয়নি। এখন মুন কার্ড এসছে, দেখুন মুন কার্ড এখানে এসছে, নাইন অফ সোর্সের কার্ড। উনি রাতে ঘুমাচ্ছেন না, উনি ভীষণ কষ্ট পাচ্ছেন, রাত জেগে বসে আছেন, নানান দুঃস্বপ্ন দেখছেন, যদিও একটু ঘুমাচ্ছেন দুঃস্বপ্ন দেখছেন, আপনার কথা ভাবছেন, আপনাকে নিয়ে হয়তো স্বপ্ন দেখছেন বা ভুলভাল স্বপ্নও দেখতে পারেন। কারণ ভয় একটা ভিতরে ওনার এখনও রয়েছে, যেহেতু উনি অনেক ঝামেলা হয়েছে ওই থার্ড পার্টিকে নিয়ে। এখন কিন্তু ওনার ফোকাসটা আপনার দিকে, এখন ফোকাসটা পুরোপুরি আপনার দিকে। উনি কিন্তু একটা, দেখুন এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড একটা। তো ম্যাজিশিয়ান কার্ড কিন্তু যে কোনো জিনিস, নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারে এবং ইনি কিন্তু চাইলে যে কোনো মুহূর্তে আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, এরকমই একটা সিচুয়েশান কিন্তু ওনার মধ্যে চলছে। যে ভালো মানে মানুষ হিসেবে আপনাকে একটা এমপ্রেসের মতো দেখছেন, সেটা এমপ্রেসের মতো দেখছেন বা কুইন অফ, এখানে একটা কাপস এসছে, একজন রানীকে দেখিয়েছেন, সেটা আপনারা রাজা হলে মানে রানী ভাববেন, রানী হলে রাজা ভাববেন। তো যাই হোক, এখানে মেল ফিমেলের ব্যাপার রয়েছে, সেটা আপনারা নিজেরা ঠিক করে নেবেন। এখানে একজন কুইনকে দেখিয়েছেন। দেখুন, এই কুইনের মধ্যে যে মাদারলি নেচারটা রয়েছে, বা ধরুন এখানে এনার মধ্যে যে সাপোর্টিভ ব্যাপার, কেয়ারিং ব্যাপার, হ্যাঁ, বা ধরুন ওনার যে কোনো মানুষের সাথে আপনি ভীষণ হয়তো সুন্দর কথা বলেন বা মিশতে পারেন, হ্যাঁ, সিম্প্যাথি ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে। তারপরে মাদারলি নেচারটা রয়েছে, কেয়ারিং যে জিনিসটা ভীষণ রয়েছে, ইমোশনও রয়েছে আপনার মধ্যে, কিন্তু সেই ইমোশনটা হয়তো সহজে কাউকে বুঝতে দেন না বা নিজের মধ্যে রেখে দেন। তবে সম্পর্কটা কিন্তু আপনাদের অনেক বছরের, যেহেতু চার পাঁচ বছরও যদি হয় বা ছ বছরও যদি হয়, এই রিলেশানটা এই রিলেশানটা কিন্তু বলছে যে কোনো একটা সময় আপনি হয়তো বা সে আপনার জন্য করেছেন, সেই জায়গাটা একটা রিটার্ন দেয়া বা আপনার পাশে থাকা, এরকম ধরনের চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। তো যে সারা জীবন যাতে ভবিষ্যতে আপনার আপনারা দুজন একসাথে থাকতে পারেন বা আপনাকে যেন মানে আর পরিশ্রম করতে না হয়। এমন হয়তো গেছে যে যদি আপনার অবস্থা ভালো হয় তো ওনার অবস্থা খারাপ ছিল, বা আপনার অবস্থা খারাপ থাকলে তার অবস্থা ভালো ছিল। এখানে দুজনের মধ্যে দুরকম কিন্তু সিচুয়েশান আছে। তো এখানে দেখা যাচ্ছে যে বলছেন যে যার অবস্থা ভালো নয় সে কিন্তু যে কোনো দিক দিয়েও আপনি কিন্তু আপনার পার্টনারকে হেল্প করেছেন, সেটা আপনিও হতে পারেন বা আপনার পার্টনার আপনাকে করেছে, এরকম একটা ব্যাপার আছে। এখানে একটা দেয়া নেয়ার ব্যাপার হচ্ছে, মানে আপনি এক সময় যেভাবেই হোক, অর্থনৈতিক দিক দিয়ে হোক বা বুদ্ধি দিয়ে হোক বা যে কোনো ব্যাপারেই আপনি হয়তো হেল্প করেছেন ওনাকে, সেটা উনি এখন চাইছেন যে আপনার জন্য উনি হয়তো সেই সময় কিছু করতে পারেননি, কারণ যেহেতু থার্ড পার্টি চলে এসেছিলো তার জন্য আপনি আপনার জন্য উনি কোনো অ্যাকশান নিতে পারেননি। তাই এখন উনি চিন্তাভাবনা করছেন যে থার্ড পার্টির আসল রূপ তো জেনেই গেছি, তো এখন আর কাউকে উনি বিশ্বাস করতে পারছেন না, কারোর প্রতি ভরসা রাখতে পারছেন না। তার জন্য আপনার কথা মনে করছেন যে আপনাদের না একটা বয়সের ডিফারেন্স আছে, বুঝতে পারলেন, একটা বয়সের একটু ডিফারেন্স আছে, তার জন্য হয়তো হতে পারে। কিন্তু এখন চাইছেন যে আপনার সাথেই লাইফটা কাটাবেন, কিন্তু সেই কারণে উনি যে চিটিংটা হয়েছেন, যে মানসিক দিক দিয়ে বলুন, যে অর্থনৈতিক দিক দিয়ে বলুন, সমস্ত দিক দিয়ে যে ক্ষতিটা হয়েছে সেই জায়গাটা পূরণ করার জন্য উনি এখন কিন্তু চেষ্টা করছেন বা পূরণ অনেকটা করেছেন, অনেকটাই করেছেন। কারণ এখানে দেখুন এস অফ কাপস এসছে, এখানে একটা দেখাচ্ছে, বলছে যে আপনাদের মধ্যে যেমন ইমোশন আছে তেমনি রিলেশনশিপটার মধ্যে একটা কিন্তু আনকন্ডিশনাল লাভ ছিল আপনাদের। এই মানে নিউ বিগিনিংয়ের কথা বলছে যে আপনাদের একটা নিউ বিগিনিং হতে পারে বা হবে, কারণ এখানে যে এটা আছে এস অফ কাপস, এখানে কিন্তু একজন অ্যাঞ্জেল রয়েছেন। তো অ্যাঞ্জেল গাইডেড আপনাদের রিলেশনটা হতে পারে যে আপনাদের কিন্তু রিসিভিং টাইম একটা এসছে, আসছে সামনে, সেই টাইমটা কিন্তু খুব দেরি নেই, কি কারো কারো ক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেতে পারে, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে এসছে জাজমেন্ট চাইছেন, এখানে ম্যাজিশিয়ান এসছেন, জাজমেন্ট উনি চাইছেন। তো জাজমেন্টের এখানেও কিন্তু দেখুন অ্যাঞ্জেল গাইডেড আছে, এই জাজমেন্টটা কিন্তু আপনাদের ওনাকে বা আপনাকে দেওয়া হবে। ইউনিভার্স বলছেন বা আমার অ্যাঞ্জেল বলছেন যে জাজমেন্টের সময় হয়ে গেছে, জাজমেন্ট কিন্তু এবার আপনাদের হতে চলেছে। যেহেতু অ্যাঞ্জেল সময় নির্ধারণ করে দিয়েছেন যে এবার আপনাদের সময় হয়ে গেছে যে আপনাদের এবার একটা রিউনিয়ন হবে বা আপনাদের একটা সম্পর্কের গ্রোথ হবে। কারণ উনি আপনাকে ভুলতে পারছেন না, উনি কিন্তু ভীষণ রিগ্রেট ফিল করছেন। আর উনি কিন্তু কারো থেকে অ্যাডভাইজার নিচ্ছেন, মানে আপনার সম্পর্কে পারফেক্ট জানার জন্য গাইডেন্স নিচ্ছেন যে কিভাবে আপনি কেমন মানুষ, বা আপনি হয়তো নিচ্ছেন আপনার পার্টনারের সম্পর্কে, এটাও হতে পারে। সেটা কিন্তু আপনারা, এটা জেনারেল রিডিং বন্ধুরা, সেই জন্য আপনারা কিন্তু একটু চিন্তা করে নেবেন যে এটা আপনি নাকি আপনার পার্টনার, এটা হতেই পারে। হ্যাঁ, আমি হয়তো বললাম আপনার আপনি খুব ভালো, এখানে দেখা গেল যে আপনিই হয়তো এই কাজটা করেছেন আপনার মনের মানুষের সাথে, তাই জন্য আমি তো সেটা বলতে পারবো না কার। তো এখন উনি অ্যাডভাইজার নিচ্ছেন, ওই প্রবলেম থেকে সলিউশন বেরোনোর জন্য সলিউশন চাইছেন, বা কিভাবে আপনার সামনে আসবেন, কি বলবেন, হ্যাঁ এই জিনিসগুলো নিয়ে না উনি একজনের বয়স্ক কারোর সাথে আলোচনা করছেন, বা জ্যোতিষী হতে পারে, যার পাওয়ার আছে, পজিশন আছে, যার অনেক বুদ্ধি আছে, যে বুঝিয়ে বলতে পারেন। তবে সে কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন, সে আধ্যাত্মিকতা পথেই রয়েছেন। আর এখানে দেখুন স্ট্রেংথের কার্ড এসছে, তো স্ট্রেংথ স্ট্রেংথের কার্ড এসছে। এই মহিলার কিন্তু সমস্ত দিক দিয়ে, এখানেও বলছে এই মহিলা যে আছেন তার সব দিক দিয়ে কিন্তু উনি সাকসেসফুল। ওনার মানে মানুষকে কথার দ্বারা বশ করতে পারেন, বা খুব সুন্দর হয়তো কথা বলতে পারেন, কথা বলে কথার দ্বারা হয়তো বস বশ করতে পারেন। দেখুন একটা সিংহকে বশ করা, সিংহের মুখের মধ্যে হাত ঢুকিয়ে দেওয়া, এটা তো সহজ কথা নয়। তো পশুরাও কিন্তু ভালোবাসা বোঝেন, পশুরাও কিন্তু সব কিছুই বুঝতে পারেন ওদের সাথে যদি ভালো ব্যবহার করা যায়। তো উনি এরকমভাবেই ম্যানিপুলেশন করতে পারেন এবং মানুষকে কিন্তু ম্যানিপুলেশন করে যদি না পারেন তাকে কিন্তু উনি স্পেলও করতে পারেন, করে যে কোনোভাবেই চ্যালেঞ্জে কিন্তু উনি জেতার চেষ্টা করেন। তো এখানে চিটিং হয়েছে, দেখুন আপনার মনের মানুষটি প্রচুর পরিমাণে একটা ক্ষয়ক্ষতি তো হয়েছে। আর উনি এখন চেষ্টা করছেন যে যে কোনো প্রজেক্ট বা যদি ওনার বিজনেস থেকে থাকে যেটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে সেই জায়গাটা থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন এবং সেইটা নিয়ে একটা আলোচনাও কিন্তু চলছে। আর থার্ড পার্টির থেকে থার্ড পার্টিকে আর উনি সহ্য করতে পারছেন না, বা হয়তো সম্পর্ক নেই, রিলেশান নেই, এই মুহূর্তে উনি একা আছেন, নাহলে জাজমেন্ট চাইছেন, জাস্টিস ম্যাজিক ম্যাজিক চাইছেন যে একটা ম্যাজিক কিছু হোক। হ্যাঁ, আর এখানে আপনাকে দেখছি যে আপনি কিন্তু এম্পারেসের মতো রয়েছেন, আপনার মধ্যে একটা হিলিং ব্যাপার রয়েছে, আপনি খুব সুন্দর হয়তো মানুষকে কথা বলতে পারেন, সুন্দর বোঝাতে পারেন, বুদ্ধি দিতে পারেন, বা সে পারে, যে হোক হবে সেও পারতে পারেন। তো এখানে আর যে কোনো কেউ দুজনের মধ্যে কোনো হিলার হতে পারেন, ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন এবং কোর্টের জাজ হতে পারেন, এরকম মানে হিলারের কাজ করেন এরকম টাইপের কিন্তু এখানে দেখাচ্ছে যে হিলার, যার মধ্যে বিশাল পাওয়ার রয়েছে, পজিশান রয়েছে এবং আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, আপনার মনটা ভীষণ নরম, সফট। হ্যাঁ, এই ব্যাপারগুলো কিন্তু উনি ভাবছেন এখন। আর আপনি ভীষণ স্ট্রং এবং একটা মাদারলি নেচার তো থাকবেই, মাদারলি নেচারও রয়েছে, যে সেটাই উনি ভাবছেন এখন যে থার্ড পার্টির আসল রূপ উনি জেনে গেছেন, এখন আপনাকেই কিন্তু চাইছেন। থার্ড পার্টির আসল রূপ সে জেনে গেছেন। তো গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা একটু। গাইডেন্স কার্ডেও এসছে queen of swords, five of pentacle. খুব খারাপ অবস্থা গেছে আপনার বা আপনার পার্টনারের, খুব খারাপ সময় গেছে। ওরে বাপরে, টাওয়ার কার্ড, এদিকে five of pentacles, death card, দেখুন অবস্থা, মানে কি কি গেছে ওনার ওপর দিয়ে। এখন উনি কিন্তু সেই জায়গাটা সামলে নিয়েছেন এবং ভালো আছেন অর্থনৈতিকভাবে, উনি ভাগ্যটাকে ঘোরাচ্ছেন এবং ঘোরাতে চাইছেন। হুইল অফ ফরচুন এসছে, তো এখানে টেন অফ পেন্টিকেলস এসছে, যেহেতু আবার পেজ অফ পেন্টিকেলস, ওনার অর্থনৈতিক দিক দিয়ে এখন কিন্তু উনি একটা ভালো পজিশানে রয়েছেন, যা ক্ষয়ক্ষতি হওয়ার হয়েছে, তবে ওনার বুদ্ধিটা কিন্তু একটু ইনম্যাচুরিটি আছে। এখানেও পেজের কার্ড এসছে বটম অফ the ডেকে, পেজ অফ সোর্স এসছে। তো এখানে এই যে টাওয়ার কার্ড, এই যে ডেথ কার্ড, এগুলোর মানে কিন্তু এগুলো কমপ্লিট হয়ে এবার নতুন করে শুরু, নিউ বিগিনিংয়ের কথা বলে। এখানে নিউ বিগিনিং কিন্তু হতে চলেছে আপনাদের, কারণ এই জায়গাটা পার হয়ে এসছে, উনি যা ক্ষয়ক্ষতি হওয়ার সে তো হয়েছেই, হয়ে এখান থেকে কিন্তু উনি বেরিয়ে এসছেন। অনেক কষ্ট, যন্ত্রণা, দুঃখ হয়তো পেয়েছেন, কারণ এইসব কার্ড আসা মানে অ্যাক্সিডেন্ট, কেউ মারা যেতে পারে, অর্থনৈতিক ক্ষতি, মানসিক ক্ষতি, মান সম্মানের ক্ষতি, অনেক কিছু হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে যে এখন কিন্তু উনি একটা ভালো পজিশানে রয়েছেন এবং উনি ভাগ্যের চাকাটা ঘোরাচ্ছেন বা ভাগ্যের চাকাটা অনেকটাই ঘুরে গেছে। দেখুন এখানে টেন অফ পেন্টিকেলসের কার্ড এসছে। টেন অফ পেন্টিকেলস দেখুন এখানে একটা সুন্দর একটা লং টার্ম রিলেশনশিপ কিন্তু উনি চাইছেন। মানে অর্থ তো আছে, অর্থ যেটুকু করেছেন এখন হয়তো উনি ভালো একটা পজিশানে রয়েছেন। তো এখানে চাইছেন যে মানে সবই তো রয়েছে, কিন্তু মনের মতো একটা মানুষ, যে রিলেশনশিপটা রিলেশনশিপটাই কিন্তু ওনার ভেঙে গেছে বা উনি যেটা চেয়েছিলেন সেটা হয়নি। তার জন্য কিন্তু উনি এখন চাইছেন যে লং টার্মের জন্য একটা রিলেশনশিপ কারোর সাথে রাখতে। এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন বন্ধুরা। এখানে যে কুইনের কার্ডটা এসছে, কুইন অফ সোর্স, এখানেও কিন্তু একটা দেখাচ্ছে ওমেন। ওম্যানের এই যে ওম্যানটাকে দেখিয়েছে, এই ওম্যানের মধ্যে মধ্যে কিন্তু ক্রাউন চক্রা ওপেন রয়েছে। ইনি কিন্তু যে কোনো প্রবলেম থেকে যে কোনো স্টেপ নিতে পারেন এবং যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন এবং প্রোটেক্ট করতে পারেন এবং কেয়ারিং নেচার, ভীষণ গাইডেন্স ব্যাপারটা আছে, উইজডম আছে, হ্যাঁ, এক্সপিরিয়েন্স আছে, স্ট্রেংথ আছে ওনার মধ্যে। মানে আপনি হন বা আপনার পার্টনার হোক, যেই হন না কেন, এই যে কুইনের কার্ডটা এসছে, এটা কুইন বা কিং হতেই পারে, কিন্তু কুইনের কার্ড এসছে, এনার মধ্যে মায়া, মমতা, ভালোবাসা, মাদারলি নেচার রয়েছে, আর এনার মধ্যে সাহস, ধৈর্য, সহ্য, হ্যাঁ, এক্সপিরিয়েন্স হয়তো অনেক আছে আপনার মধ্যে বা আপনার মনের মানুষটির মধ্যে। এখানে যে কোনো প্রবলেম থেকে কিন্তু ওভারকাম করার মতো ক্ষমতা আপনার আছে বা আপনার পার্টনারের আছে। যে এই পজিশানে থাকবেন সে সেটুকুই নেবেন বন্ধুরা বলবো। এখন আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে। তো এই জায়গাটায় আমি বলবো যে সবটা নিজের মনে করে নেবেন না, আপনার সাথে মিললেই যে রিডিংটা আপনার তা হয়ে গেল না। অনেকেই বলছেন আমাকে কল করে বা হোয়াটসঅ্যাপে এসে যে আমার সাথে পুরোটাই মিলে গেছে। দেখুন পুরোটা যতই মিলুক বন্ধুরা, আমি বলবো ডিসিশান নিতে গেলে কিন্তু মানে এই রিডিংয়ের উপরে সিদ্ধান্ত নিয়ে কিন্তু আপনারা কোনো ডিসিশান নেবেন না, বা এই রিডিংয়ের উপরে চিন্তাভাবনা করে মিলে গেছে বলে সেই সিদ্ধান্তটা নেবেন না বা সেইভাবে এগোবেন না। হ্যাঁ, মিলেছে খুব ভালো কথা, মিলে অনেকের সাথেই মেলে, কিন্তু তাই বলে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু একটা পার্সোনাল রিডিং করিয়ে নেবেন বন্ধুরা, যার থেকেই হোক, যেখান থেকেই হোক, আপনার যাকে ভালো লাগে সেখান থেকে করে নেবেন। আর যেহেতু সারা জীবনের একটা লাইফের ব্যাপার, থাকবেন একসাথে, সেখানে একটু জেনে দেখে বুঝে থাকাটাই তো ভালো। যেমন দেখুন উনি গেছিলেন তো অনেক আশা করে, কিন্তু সে আশাটা তো তার মেটেনি।
আসাটা তো হয়নি, বিফল, প্লাস আরও ক্ষয়ক্ষতি হয়েছে তার। সেই জন্যই এগুলো একটু জেনে বুঝে মেশাটাই ভালো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই আমি রাখবো। আর আপনারা প্রত্যেকে কিন্তু যেভাবে আমার পাশে আছেন লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে, নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, নাহলে পরের ভিডিও দেখতে পাবেন না। আর যেভাবে আমার পাশে আছেন, যেভাবে আমাকে হেল্প করছেন, এইভাবে হেল্প করে যাবেন, এটাই আমি আশা রাখবো। আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। পজিটিভ কিন্তু না থাকলে পজিটিভ কিছু হবে না, নেগেটিভটাকে আউট করবেন তবেই কিন্তু, যখনই নেগেটিভটাকে বের করতে পারবেন তখনই কিন্তু আপনি পজিটিভকে আকর্ষণ করতে পারবেন। এটা কিন্তু মনে রাখবেন, রেখে সেইভাবে চলবেন বন্ধুরা। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, এটাই চাই। তো আজকের মতো টাটা।